কাপড়ের টানা ও পরের নির্ণয়ের নিয়ম। Determination the rules of the warp and weft of the cloth. প্রথমত, নমুনা কাপড়ে যদি পাড় বা সেলভেজ থাকে তবে পাড় বরাবর সুতাগুলো টানা সুতা। টানা ও পরেন সুতার মধ্যে টানা সুতায় পাক বা টুইস্ট বেশি থাকে। সাধারণত ওয়ার্পের দিকে ইঞ্চি প্রতি সুতার সংখ্যা বেশি থাকে। টানা সুতায় হেয়ারিনেস বেশি থাকে। স্ট্রাইপ কাপড়ের ক্ষেত্রে সাধারণত স্ট্রাইপের দিকে টানার দিক হিসেবে বিবেচনা করা হয়। চেক কাপড়ে সাধারণত টানার দিকেই বেশি কালারের সুতা ব্যবহার করা হয়। টানা সুতার শক্তি বেশি থাকে। তুলনামূলক টানার দিকে চিকন সুতা বেশি ব্যবহার করা হয়। পরেন সুতায় ক্রিম্প বেশি থাকে। রিড মার্ক টানার দিকে থাকে।